উপজেলার অধীনস্থ ৫ নং ইউনিয়ন বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে ৫ নং ইউনিয়ন বাসিন্দারা, সবাইকে আমার ফরিদগঞ্জ উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম। আমি খুব দু একটা কথা বলবো। আমরা যারা বিএনপি করি, বিএনপি পরিবারের সদস্য, আমাদের লাইফে অনেক কষ্ট, অনেক অনেক কিছুই আছে। আসলে তার মধ্যে 2023 সালের 28শে অক্টোবর আমাদের খুব স্মরণীয় একটা দিন আমাদের কাছে। কেন এই কথাটা বলি, আমরা মুক্তিযোদ্ধা যখন গল্প শুনতাম আমাদের মুরব্বীদের কাছ থেকে, পাক বাহিনী আমাদের মানুষের উপর যে অত্যাচার করছিল, সেটা আমরা কিন্তু হা করে তাকাইতে শুনতাম। আমাদের কাছে খুব মানে উপন্যাসের মনে মনে হইতো। আমাদের কাছে ঠিক এর 2023 সালের 28শে অক্টোবরটা সে মুক্তিযোদ্ধার চেয়ে কম ছিল না। কিন্তু এই মুক্তি আমরা যারা সেদিন সামনাসামনি ছিলাম, সেদিনের নায়ক যারা ছিল, এই স্টেজের মধ্যেই অনেক নায়ক আছে। তার মধ্যে ডাক্তার আবুল কালাম আজাদ থেকে শুরু করে মনির ভাই থেকে শুরু করে আমরা যারা আছি, নান্টু ভাই, শিপন ভাই, অনেকে আছে। তার মধ্যে অনেকেই কিন্তু যে ওই দিন পুলিশের হাতে ধরা খেয়ে জেলে ছিল দীর্ঘদিন। আমি ওই দিন আমাকে মারা হয়েছিল, আমার টাকা পয়সা কেড়ে নেওয়া হয়েছিল সেদিন, তবুও আমি প্রোগ্রাম স্থলে যেতে পারছি কোনোভাবে। আবার সেদিন ফিরে আসার পরে আমাদের মতো নেতাকর্মী যারা ছিল তারা কিন্তু ঘরে ঘুমাইতে পারে নাই ওই দিন রাত থেকে। কেন বললাম কথাগুলো বলার কারণ হলো, আজকে যে সদস্য ফর্ম, নবায়ন বিতরণ ফর্ম, সেটা কিন্তু আমাদের সদস্য সংগ্রহের জন্য। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, প্রত্যেকটা নেতাকর্মীর কাছে অনুরোধ রাখবো, এই সদস্য ফর্মটা কিন্তু মানে সাধারণ কোনো সদস্য ফর্ম না। আপনারা যে কারো মানে ফর্ম পূরণ করে ফেলবেন জিনিসটা এমন না। আপনাদের কাছে আল্লাহর কাছে রিকোয়েস্ট রইল, এই ফর্মটা যখন পূরণ করবেন অবশ্যই দেখে শুনে ফর্ম পূরণ করবেন। আপনি কার ফর্ম পূরণ করছেন এটা আগে দেখবেন। আমি আবারও বলছি, আপনি কার ফর্ম পূরণ করছেন সেটা আগে দেখবেন, মনে রাখবেন। বিগত খারাপ সময়তে আমরা 10-15 জন যদি দল চালাইতে পারি, তাহলে এখন সুষমা আসে না, আসতেছে, আমরা 10-15 জনই পারবো। কিন্তু এই খারাপ লোকটাই গাই না আপনি দলের মধ্যে ক্যান্সার সৃষ্টি করবেন, এটা হইতে পারে না ভাই। অনেক ফেসবুকে যা বলতে আমরা দেখতে পাই, অমুক লোক আওয়ামী লীগের খাজা আহমদের সাথে ছবি, তমুকের সাথে ছবি। আরে ভাই, তারা তাদের সাথে ছবি থাকা সত্ত্বেও আপনি দলের মধ্যে আনেন কিভাবে? আমি এই জন্য বললাম কথাগুলো, আপনি ফর্মগুলো পূরণ করার সময় আল্লাহ রাস্তার মতো ছেড়ে দিন না, মিলাদের তবরকের মতো। আপনি দেখে শুনে বুঝে তারপরে ফর্মটা দিবেন। কার ফর্ম পূরণ করতেছেন আপনি? একবার যদি তাদের মতো লোক আপনার দলের মধ্যে ইন করে ফেলে, ক্যান্সারের মতো বাসা বেঁধে যাবে। আমি বলে দিলাম, ক্যান্সার কি জিনিস আপনারা ভালো করে জানেন। যদি বডির মধ্যে চলে যায়, এটা কিন্তু পুরো শরীর নষ্ট করে দেয়। ঠিক আমার দলটা কিন্তু শুধু আমার না, পুরো বাংলাদেশে এটা আমানতের মতো। আপনি ব্যক্তি, একজন ব্যক্তি, আপনি যখন দলের সাথে সংযুক্ত হবেন, পুরো দলের দায়িত্ব আপনার উপরে। আপনি যখন ভুল করবেন, আপনাকে নাম ধরে XYZ ধরে নাম দিয়ে ডাক দিবে না যে আপনি ভুল করছেন, বলবে বিএনপির অমুক ভুল করছে, আগে বিএনপি লাগে, তারপরে অমুক লাগে। আল্লাহর রাস্তে কেন কথাগুলো বললাম, এই মানুষগুলো এসে আমাদের স্মরণ, আমাদের সাথে একসাথে জোর হয়ে আমাদের দলের এই আমাদের সুনাম ক্ষুণ্ণ করে, ক্ষুণ্ণ করতে চাইবে। ইদানিংকালে দেখেন আপনি যারা আমাদের সাথে অ্যাড হয়েছে, তাদের যে মাতবরি সাতবরি দেখেন, আমাদের মতো যারা আছে তাদেরকেই দেখবেন ফ্রন্ট লাইনে নাই, তারাই দেখবেন নোংরামি করছে, তারাই দালালি করতেছে, চাঁদাবাজি করতেছে। এদের থেকে সাবধান থাকবেন। আমি অনেক কথা বলে ফেলছি, আমাদের নেতৃবৃন্দ আছেন, অনেক বক্তা আছেন, তারাও কথা বলবেন। আর অবশ্যই আমি যেটা বললাম, আবারও বলবো যে নবান সদস্য ফর্মটা পূরণ করার আগে অবশ্যই সে সকল মানুষ দিয়ে পূরণ করাবেন যারা সত্যিকার অর্থে বিএনপি প্রেমী, যারা দলকে ভালোবাসে। আর আজাদ ভাইয়ের প্রতি এটা ধন্যবাদ রইল। ৫ নং গুপটি ইউনিয়নের প্রোগ্রাম মানেই দু একটা আনকমন জিনিস থাকেই। আজাদ ভাইয়ের প্রোগ্রামে আজকেও যেটা ছিল, আমাদের ম্যাডামকে প্রতীকী হিসাবে এখানে রাখা, আমার সৌভাগ্য হয়েছে ম্যাডামকে খুব কাছ থেকে এভাবে দেখা, একবার একবার, আর দূর থেকে অনেকবারই দেখছি, কিন্তু একবার কাছ থেকে বা ওনার রুমের মধ্যে একবার দেখছি, আমার সৌভাগ্য হয়েছে। তো ধন্যবাদ ডাক্তার আজাদকে। আর অবশ্যই ধন্যবাদ জানাই এই ছোট্ট মানুষটাকে, তার বাবাকে, যিনি সাহায্য করেছেন আজকে এখানে আসার জন্য। সবাইকে ধন্যবাদ। বাংলা জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব শাহীন চৌধুরী সাহেবকে। সংগ্রামী নেতৃবৃন্দ, এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন ফরিদগঞ্জ উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সিনিয়র সহসভাপতি জনাব জামাই ফারুক, জনাব জামাই ফারুক।
মেহরবানি করে পিছনে যারা দাঁড়িয়ে আছেন, হাত জোর করে অনুরোধ করবো, এই যে চেয়ারগুলো খালি, মেহরবানি করে যারা দাঁড়িয়ে আছেন, এই চেয়ারগুলো খালি। এত সুন্দর একটা প্রোগ্রাম, আপনাদের কারণে যদি বানচাল হয়, আপনাদের ইউনিয়নের প্রোগ্রাম, আপনাদের খারাপ লাগবে না। এই চেয়ারগুলো খালি, একটু বসেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ৫ নং গুপ্টি পূর্ব ইউনিয়ন বিএনপির সদস্য ফরম পূরণ অনুষ্ঠানের আজকে এই এত বড় সুন্দর অনুষ্ঠানের প্রধান অতিথি ফরিদগঞ্জ মাটি ও মানুষের নেতা, ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক, চাঁদপুর জেলা বিএনপির ১ নম্বর সদস্য, আমাদের সকলের নয়নের মণি দানবীর আলহাজ এম হান্নান সাহেব উপস্থিত প্রধান বক্তা হিসাবে আপনাদের সকলের নয়নের মণি ফরিদগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক চাঁদপুর।